আলাইকুম গ্যাস, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে জান্নাত কালেকশন থেকে। তো দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসছি, এগুলো একবারে ব্যতিক্রম কাপড়ের ক্রাশ নেটের উপর। কাপড়টা হলো ক্রাশ নেটের উপর কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের উপর। সাথে আপনাদের জারদোসি স্টোন পেয়ে যাবেন। এগুলো কিন্তু আঠা না, শুধু হিট দিয়ে বসানো, আঠা দিয়ে পরে হিট দিয়ে বসানো, এগুলো উঠবে না। আর সম্পূর্ণ কাজের ফিনিশিংটা দেখেন, একবারে পিটানো কাজ করা। এগুলো কাটার উপর, ফলস পিকো কিচ্ছু করতে হবে না, সব রেডি করা আছে। পাড়টা থাকবে কাটর করা, আঁচলটা থাকবে দেখেন এটা পাড় আঁচল। এগুলো একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্ট, একবারে নতুন ট্রেন্ডিংয়ের উপর শাড়িগুলো, ব্যতিক্রম শাড়িগুলো, এক কথায় ব্যতিক্রম শাড়িগুলো নিয়ে আসছি আজকে ক্রাশ নেটের উপর। প্রাইস অফার প্রাইস থাকবে, তো ভিডিওটা মিস করা যাবে না, টেনে দেখবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, তাই ভিডিওটা বড় হবে, অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে মনে করেন নতুনত্ব শাড়িগুলো দেখতে পারবেন, মিস করবেন না। দেখেন এটা থাকবে কলিজা ওয়াইন মেরুন কালার উপর, খুবই সুন্দর। এটা আঁচলটা থাকবে আর ফুল বডির কাজটা থাকবে। এটা ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে আরও সুন্দর, আসলে আমি তো সামনাসামনি দেখতে তাই। তো অবশ্যই যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা, ব্লাউজ পিসটার মধ্যে পার দেওয়া আছে, হাতে পিঠে বসবে এই পাড়টা দেখেন, হাতে পিঠে বসবে, ফুল হাতা হবে ব্লাউজটা, 14 হাতের উপরে আছে শাড়িটা। অফার প্রাইস আজকে থাকবে এই শাড়ির প্রাইস মাত্র 3000 টাকা। দেখেন 3000 টাকায় কি শাড়ি নিয়ে আসি জান্নাত কালেকশন থেকে, ক্রাশ নেট পার্টি শাড়িগুলো নিয়ে আসি, লাক্সারি পার্টি শাড়িগুলো। এগুলো জরি গ্লিটার কোনো ছোঁয়া নেই, কোনো জরি চমকি পড়বে না এগুলোর উপর, সম্পূর্ণ সুতার কাজ করা। এই দেখেন এটা থাকবে আঁচলটা, এটা হলো পিঙ্ক কালার বলা যায়, মিষ্টি কালার বলা যায়। কালারটি ক্যামেরায় একটা আসতে আসতে না, কিন্তু কালারটি খুবই সুন্দর, কালারটি খুবই সুন্দর। এটা ফুল বডি থাকবে, খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। 3000 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেন, যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেন। আর আমাদের কিন্তু শুধু শাড়ি না, থ্রি পিসও আছে। দেখেন আমরা থ্রি পিসটা দেখাই দিচ্ছি, দেখেন থ্রি পিসও পাবেন। আরও অনেক থ্রি পিস আছে, বাটিকের বা বাটিক ছাড়া থ্রি পিস আছে, যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। শাড়ি বাদে থ্রি পিস চাইলে থ্রি পিসও দেওয়া যাবে। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে সরাসরি অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এ দেখেন এটা থাকবে ল্যাভেন্ডার কালার উপর, মফ কালারও বলা যায়, ল্যাভেন্ডার কালারও বলা যায়। এটা থাকবে আঁচলটা, পাড়ের কাজটা দেখেন কত নিখুঁতভাবে করছে। এগুলো কিন্তু ক্রাশ নেটের উপর এটা আঁচলটা থাকবে আর ফুল বডি থাকবে। এটা দেখেন ফুল বডির কাজটা পাচ্ছেন, এটা অল ওভার কাজটা পাচ্ছেন। এটা প্রাইস থাকছে মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। দেরি না করে দ্রুত নিয়ে নেন। এগুলো ক্রাশ নেটের উপর, ক্রাশ নেটের উপর খুবই গর্জিয়াস শাড়িগুলো। অফার প্রাইস দিচ্ছি মাত্র ৩০০০ টাকা। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, লাইক শেয়ার ফলো করে রাখবেন পেজটি, তাহলে প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন। এ দেখেন এই একটা কালার, লেমন কালার ওপর খুবই সুন্দর কালারটি, ডিজাইনটি দেখেন। প্রাইস থাকছে মাত্র ৩০০০ টাকা। দেখেন ৩০০০ টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে এখনই অর্ডার করুন। এ দেখেন এ একটা কালার, কালারটা কিন্তু খুবই জোস কালার, খুবই সুন্দর কালারটি। কাজটা ফলো করেন, কাজটা একটু চেঞ্জ থাকবে। এটা দেখেন, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন ফুল বডি পাচ্ছেন এটা। আর এটা পাড়ের কাজটা দেখেন, পাড়ের কাজটা কিন্তু চেঞ্জ, আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। দেখেন পাড়ের কাজটা দেখছেন, কাটর করা স্টোন ওয়ার্কের উপর খুবই সুন্দর শাড়িটি। এগুলো ক্রাশ নেট শাড়ির উপর খুবই গর্জিয়াস। এগুলো জরি চমকি কিচ্ছু উঠবে না, একবারে সুতো দিয়ে কাজ করা, জারদোসি স্টোন দিয়ে। সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা 14 হাতের শাড়িটা, ব্লাউজ পিস সহ ফুলাতে হবে ব্লাউজটা। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, কারণ প্রতিদিনের আমাদের ভিডিও দেওয়া হয়, লাইভ করা হয়, অবশ্যই মিস করবেন না, আপনারা পেয়ে যাবেন। সাথে আপনারা থ্রি পিসও পাবেন। তো যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।